মুসলমানের মানবাধিকার থাকতে নেই। যে ওআইসি এবং আরব লীগের কবর গাজাতে রচিত হয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের অধিকাংশ এই জেনোসাইডকে সমর্থন করেছে। প্যালেস্টাইনের জন্য ইউরোপ, আমেরিকা, সেই দেশের শ্বেতবর্ণ নাগরিকেরা প্রতিবাদ জানিয়েছে। কথাটা অর্ধ সত্য, পুরোপুরি সত্য না। আমি একমত যে জর্জ ফ্লয়েডের জন্য যে আন্দোলন হয়েছে সেখানে সবার পার্টিসিপেশন ছিল, সাদা, কালো, বাদামি, ল্যাটিন, সবার পার্টিসিপেশন ছিল। কিন্তু মুসলমানের মানবাধিকার থাকতে নেই। এই জন্যে প্যালেস্টাইনের জন্য যে লড়াই, সেই লড়াইতে আমরা পশ্চিমা বিশ্বের সবার পার্টিসিপেশন দেখতে পাই না। এটাই বাস্তবতা। পশ্চিমা বিশ্ব কেন, মুসলিম বিশ্বে আমরা কোথায় পার্টিসিপেশন দেখতে পাচ্ছি? তথাকথিত উম্মাহ তো নীরব হয়ে আছে। আমি বছরখানেক আগে, বছরখানেক না, 7-8 মাস আগে যখন আমি লন্ডন থেকে একটা আমার দেশের নামে একটা অনলাইন পত্রিকা চালাতাম, সেখানে এডিটোরিয়াল লিখেছিলাম। এডিটোরিয়ালের হেডলাইনটা এরকম ছিল, OIC and Arab League buried in Gaza. তার মানে আমি বলেছিলাম যে ওআইসি এবং আরব লীগের কবর গাজাতে রচিত হয়ে গেছে। কারণ এই ওআইসি আর আরব লীগের প্রয়োজন নাই যে ওআইসি এবং আরব লীগ 17,500 জেনোসাইডকে নিন্দা জানাতে পারে না, 17,500 শিশুর মৃত্যুতে ব্যথিত হয় না, সেই ওআইসি, সেই আরব লীগ, সেই উম্মার আমার কাছে কোনো প্রয়োজন নাই। এবং এই কারণে আপনি দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রে আজকেও বা গত রাতে, আমাদের রাতে ওদের দিনে, তারা আবার সিজফায়ারের বিরুদ্ধে ভিটো দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং এই ম্যাসাকার শুরু হওয়ার পরে, জেনোসাইড শুরু হওয়ার পরে এটা 4 নম্বর ভিটো। কেন মার্কিন যে প্রশাসন, তারা এরকম জেনোসাইডের পক্ষে একের পর এক ভিটো দিয়ে যাচ্ছে? এবং কেন এই ভিটো দেয়ায় বাইপার্টিজান সাপোর্ট আছে? কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের অধিকাংশ এই জেনোসাইডকে সমর্থন করে। এই জেনোসাইডকে যদি সমর্থন না করত তাহলে পলিটিশিয়ানরা এভাবে ভিটো দিতে পারতো না। কারণ আপনি মনে রাখবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র একটি গণতান্ত্রিক রাষ্ট্র। গণতান্ত্রিক রাষ্ট্রের শাসকরা যেটা করে সেটা সেই রাষ্ট্রের জনগণের মতামত প্রতিফলন করে। সুতরাং এই যে বাইডেন বলেন আর ট্রাম্প বলেন, তারা যে প্যালেস্টাইনের এই গণহত্যা, যে গণহত্যা দেখে সাধারণ মানুষ পক্ষে রাতে ঘুমানো মুশকিল হয়ে যায়। বহু রাতে আমি ঘুমাতে পারি না প্যালেস্টাইনের এই দৃশ্য দেখার পরে। এরকম একটি ব্যাপারে তারা বাইপার্টিজান সাপোর্ট করে যাচ্ছে, তার মানে মার্কিন জনসাধারণের অধিকাংশ এই জেনোসাইডের পক্ষে। এবং কারণ হচ্ছে, আবারও আমি আমার খুব পুরনো এক লেখার কথা মনে করিয়ে দিচ্ছি, আমার একটা বই আছে এই নামে, যে মুসলমানের মানবাধিকার থাকতে নেই। এই বইটা আমি লিখেছিলাম প্রথমবার জেলে যাওয়ার এবং দ্বিতীয়বার জেলে যাওয়ার মধ্যেখানে। তো যাই হোক, এইটুকু ক্রিটিক আমি শুধু ফুয়াদের সাথে আমি দ্বিমত পোষণ করলাম যে আমেরিকার লোকজন খুব প্যালেস্টাইনিদের জন্য ব্যথিত, এটা আমি মানতে পারছি না।